Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি SSC MTS পরীক্ষার 18th May second শিফটে আসা কোশ্চেন্স। কালকে তোমাদের ফার্স্ট শিফটের কোশ্চেন্সটা অ্যানালাইসিস করে দিয়েছিলাম, যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে সমস্ত অ্যানালাইসিস ক্লাসগুলোর পিডিএফ দেওয়া আছে। সামনে যাদের তোমাদের পরীক্ষা রয়েছে SSC MTS পরীক্ষা দিয়ে এসে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোশ্চেন্সগুলো তোমার মনে থাকবে সেগুলো একটু তোমরা একটু কমেন্ট করে দিও বা পাঠিয়ে দিও সেই মেসেজগুলো, তাহলে তোমাদের অ্যানালাইসিস ক্লাস করতে আমার একটু সুবিধা হয়। মেন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেক এখানে জয়েন করবে, এখানে এই সমস্ত অ্যানালাইসিস ক্লাসগুলোর ফ্রি পিডিএফ দেওয়া হয়, তো সেখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করবে। সামনে যাতে পরীক্ষা আছে পড়ে যাবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। তোমাদের জন্য তিনটে স্টাডি মেটেরিয়াল রয়েছে যারা SSC MTS কে পুরো টার্গেট করছো, এবং এই তিনটে নোটই পুরো একদম বাংলা ভাষাতে। তো যারা বাংলা ভাষাতে প্রথমবার SSC MTS পরীক্ষা তোমার দিতে চললে বা আপকামিং আরেকটা MTS recruitment যেটা আউট হতে চলেছে এই জুন মাসেই বেরোবে 14-15 তারিখ করে, তো সেটার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য সবার প্রথম এই তিনটে নোট অ্যাভেলেবেল আছে। এরপরে আরো দুটো নোট অ্যাভেলেবেল হবে। তার আগে এই তিনটে নোটে টোটাল 5250টা জিকে আছে। সবার প্রথম 3000 জিকে কমপ্লিট করো, 2020 রিক্রুটমেন্টের 1050 জিকে কমপ্লিট করো, 2021-এর রিক্রুটমেন্টের 1200 জিকে কমপ্লিট করো। এই তিনটে নোট কমপ্লিট করো, তারপর আরো কিন্তু নোটস অ্যাভেলেবেল হবে। পরবর্তী যে MTS পরীক্ষা হবে সেখানে কিন্তু কম্পিটিশন আরো হাই হবে, তো তোমাকে কিন্তু খুব খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, তবে গিয়ে তুমি কিন্তু এই পরীক্ষায় পাস করতে পারবে বা ফাইনালি সিলেক্ট হতে পারবে। প্রথম প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেটা এসেছিল যে দিল্লির লাল কেল্লা কে নির্মাণ করেন, এটা তোমাদের বহুবার পড়িয়েছি। অ্যান্সার কি হয়েছে, দিল্লিতে যে লাল কেল্লাটা ছিল সেটা শাহজাহান নির্মাণ করেছিল। তার সাথে মনে রাখবে আগ্রার যে তাজমহল সেটা নির্মাণ কাজ শেষ হয় 1648 সালে। এটাও তোমাদের SSC MTS পরীক্ষাতে প্রিভিয়াস ইয়ারে এসেছে আগের বছরে। আইসোটোপ কি এই সম্পর্কিত একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল, তো অপশন তোমার জানা নেই, তো মনে রাখবে সমস্থানিক বা আইসোটোপ হলো একই মৌলের পদার্থের, একই মৌলিক পদার্থের ভিন্ন ভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা এক, তবে নিউক্লিয়াসে নিউট্রনের সংখ্যা ভিন্ন, তো তাদেরকে বলা হয় আইসোটোপ। থার্ড কোশ্চেন তোমাদের পরীক্ষায় যেটা এসেছিল যে ভলিবলে একটা একটা টিমে কতজন করে মেম্বার থাকে বা খেলোয়াড় থাকে, তো ভলিবলে থাকে মনে রাখবে 6 জন করে খেলোয়াড়। The race of my life and autobiography কার লেখা? দেখো আমার একটা বই তোমাদের books and authors previous year থেকে রিপিট হয়েছে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে মিলখা সিং। দেখো এটাও কিন্তু আগের বছর থেকেই রিপিট হয়েছে। এর সাথে কিছু প্রিভিয়াস ইয়ারে আসা তোমাদের বুকস এন্ড অথার্স যেটা তোমাদের মনে রাখা উচিত। সবার প্রথম সানি ডেজ, এটা সুনীল গাভাস্কারের আত্মজীবনী, এটা MTS এবং WP দুটো পরীক্ষাতে এসেছে। স্ট্রেট ফ্রম the heart, এটা কপিল দেবের আত্মজীবনী। এর সাথে মনে রাখবে সিক্স মেশিন, এটা হচ্ছে ক্রিস গেলের আত্মজীবনী। এস এগেন্স্ট অল সব থেকে বেশিবার তোমাদের পরীক্ষায় এসেছে সানিয়া মির্জার আত্মজীবনী। এবং আনব্রেকেবল, এটা হয়ে যাচ্ছে মেরি কমের আত্মজীবনী। এটা দেখো 2019-21 দুটো পরীক্ষাতেই তোমাদের এসেছে। পরবর্তী প্রশ্ন, ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? এরকম টাইপের একটা প্রশ্ন ছিল, যদি ও অপশনে তোমাদের উত্তর মহাসাগর এটাও অপশনে ছিল, তো এটা অ্যান্সার হয়ে যাবে যে উত্তর মহাসাগর বা সুমেরু মহাসাগর, এটা উত্তর গোলার্ধের সুমেরু অঞ্চলে অবস্থিত, বিশ্বের ক্ষুদ্রতম এবং সর্বাপেক্ষা কম গভীর একটি মহাসাগর। এটি পৃথিবীর 5টি প্রধান মহাসাগরের অন্যতম। ওকে, পরবর্তী প্রশ্ন, গ্রাম পঞ্চায়েত সম্পর্কে কোন ধারায় বর্ণনা করা রয়েছে? তোমাদের বহুবার পড়ে যাচ্ছি, আর্টিকেল 40, এটাই তোমাদের অপশনে ছিল, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। এর সাথে কিছু এক্সট্রা ডিটেলস। সবার প্রথম আর্টিকেল 37 নির্দেশমূলক নীতি প্রয়োগ সম্পর্কে বলা রয়েছে, এটা আগের বছর এমটিএস পরীক্ষাতে এসেছিল। আর্টিকেল 38 এখানে কি বলা হচ্ছে, রাজ্যকে জনগণের কল্যাণের প্রচারের জন্য একটি সমাজ ব্যবস্থা সুরক্ষিত করার নির্দেশ দেয়। এটা তোমাদের 2020 রিক্রুটমেন্ট, যা পরীক্ষা 2021-এ হয়েছিল, সেখানে এই প্রশ্নটি এসেছিল। আর্টিকেল 39 এখানে কি বলেছে, নাগরিকদের জন্য জীবিকার পর্যাপ্ত উপায়ের অধিকার সুরক্ষিত করার জন্য রাজ্যকে নির্দেশ দেয়, এটা 2020 রিক্রুটমেন্টে এসেছিল। এরপরে দেখো আর্টিকেল 40 এখানে কি বলা হয়েছে, গ্রাম পঞ্চায়েতের গঠন, এটা 2021-এর রিক্রুটমেন্টে এসেছিল। এবং আর্টিকেল 41 কিছু ক্ষেত্রে কাজ, শিক্ষা এবং জনসাধারণের সহায়তার অধিকার, এটা আর্টিকেল 41-এ এসেছে। এবং আর্টিকেল 42 এখানে কি বলা রয়েছে, ন্যায় বিচার এবং মানুষের কাজের অবস্থা এবং মাতৃত্বকালীন ত্রাণের ব্যবস্থা, এটা আর্টিকেল 42 তে বর্ণনা করা রয়েছে। এবং সবার লাস্টে মোস্ট ইম্পর্টেন্ট আর্টিকেল যেটা তোমাদের এসএসসি পরীক্ষায় সববার রিপিট হয়েছে, সেটা হচ্ছে আর্টিকেল 44 ইউনিফর্ম সিভিল কোডের কথা বর্ণনা করা রয়েছে। তো অবশ্যই প্রিভিয়াস ইয়ারগুলো অবশ্যই পরীক্ষার আগে পড়ে যাবে, ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্ট, পিডিএফ লিঙ্ক সমস্ত কিছু পেয়ে যাবে প্রিভিয়াস ইয়ারগুলোর, তো সেখান থেকে এগুলো একটু পড়ে যেও। মণিপুরের রাজা নাট্যাচার্য উপাধি কোন নৃত্যশিল্পীকে দিয়েছিল? এই প্রশ্নটা অ্যাকুরেট পাইনি, কিন্তু তোমাদের পরীক্ষায় অপশনে যদি গুরু বিপিন সিংহ অপশনে থাকে তো এটা তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। মনে রাখবে গুরু বিপিন সিং তিনি ছিলেন মণিপুরী নৃত্যের পরিচালক, কোরিওগ্রাফার এবং একজন শিক্ষক। তারপর দেখো ক্ষুদ্রতম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হচ্ছে কোনটা? এটা তো রিপিটেড প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকেই। তো দেশের সর্বনিম্ন জনবহুল রাজ্য হচ্ছে সিক্কিম, এবং যদি সর্বাধিক জনবহুল জানতে চাই উত্তরপ্রদেশ। তো এতবার রিপিট হয়েছে যে তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। জাতীয় জনসংখ্যা নীতি 2000 অনুসারে কোন বছরের মধ্যে ভারতের জনসংখ্যাকে স্থিতিশীল করার লক্ষ্য রাখা হয়েছে? অ্যাকুরেট এই প্রশ্নটা এসেছিল কি না যদি কারো মনে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দিও। এটা যদি এসে থাকে অ্যান্সার হয়ে যাবে 2045 সালের মধ্যে। ওকে, 10 নম্বর প্রশ্ন, জাল্লিকাট্টু কোন খেলার সাথে যুক্ত? দেখো এই প্রশ্নটা আমি ঠিক বুঝতে পারিনি, একজন স্টুডেন্ট এটা কমেন্ট করে পাঠিয়েছিল। জাল্লিটা লেখা ছিল, কাট্টুটা আমি বুঝতে পারি না যে জাল্লিকাট্টু এসেছিল না অন্য কি এসেছিল, তো কোন খেলার সাথে সম্পর্কিত এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিল। তো অ্যাকুরেট প্রশ্নটা আমি পাইনি। তো জাল্লিকাট্টু যদি এসে থাকে তাহলে এটা আমরা প্রত্যেকে জানি তামিলনাড়ুতে ষাঁড়ের লড়াই। তারপরে দেখো সারোগেসি সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করেছিল, সরকার কি এর বিরুদ্ধে বাধা দান করেছে, এরকম টাইপের একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল। তো এটার অপশন পাইনি, বাট এই প্রশ্নটা এসেছিল। 12 নম্বর প্রশ্ন, মানুষের ক্ষুদ্রতম একক, এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিল, যেটা অ্যান্সার যেটা হচ্ছে কোষ বা সেল। আমাদের যে সেল বা কোষ সেটা হলো আমাদের সকল জীবদের গঠন, বিপাকীয় ক্রিয়াকলাপ এবং বংশগতিমূলক তথ্য বহনকারীর একক, এবং এটি জীবের ক্ষুদ্রতম জীবিত একক। তো এইরকম টাইপের প্রশ্নটাই এসেছিল। গরিব মানুষদের জীবিকা নির্বাহ করতে কি ধরনের চাষ করা দরকার, এটা ইকোনমিক্সের প্রশ্ন। অ্যান্সার কি হয়ে যাচ্ছে জীবিকা কৃষি ভাই বা লাইভলিহুড এগ্রিকালচার। এটা যদি অপশনে থেকে থাকে এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে।
তৃতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সবাই পারবে, অ্যান্সার করো। তো তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল আহমেদ শাহ আবদালি এবং মারাঠাদের মধ্যে। কত সালে হয়েছিল? 1761 সালে। সেম প্যাটার্নের প্রশ্ন তোমাদের 2019-এ এসেছিল যে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল দুরানি সাম্রাজ্যের আহমেদ শাহ আবদালি এবং মারাঠা সাম্রাজ্যের মধ্যে হয়েছিল। ফলাফল কি হয়েছিল? দুরানি সাম্রাজ্য বিজয় হয়েছিল। এটা তোমাদের 2019-এর রিক্রুটমেন্টে MTS পরীক্ষায় এসেছিল। কোন সালের মধ্যে পরিবেশ উন্নয়ন এবং পরিকাঠামো উন্নয়ন হবে? তো এটা তোমাদের OECD environment Outlook এইটা থেকে প্রশ্ন এসেছিল 2050 সালের মধ্যে। তো এটা একটু তোমাদের এত ছোট নয়, প্রশ্নটা অনেক বড় ছিল, সেটা শর্ট ফর্মে দাঁড়ালে এরকম দাঁড়াবে, ঠিক আছে। 16 নম্বর প্রশ্ন, সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে কে যুক্ত? অপশন পাইনি, কিন্তু সমস্ত তোমাকে এক্সট্রা ডিটেলস করে দিচ্ছি। পণ্ডিত রামনারায়ণ আগের বছর MTS পরীক্ষাতে এসেছিল, শকুর খান, সাবির খান, হনুমান মিশ্র, রমেশ মিশ্র, সুলতান খান, ওস্তাদ বিন্দা খান, এনারা সবাই সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। হাউস ই সুলতানি, হাউস ই সুলতানি এটা কে নির্মাণ করেছিলেন? তো এটা নির্মাণ করেছিলেন ইলতুৎমিশ। এবং ইলতুৎমিশ থেকে আগের বছর আরেকটা প্রশ্ন এসেছিল যে রাজিয়া সুলতানা তিনি ছিলেন ইলতুৎমিশের কন্যা, এটা আগের বছর পরীক্ষাতেই এসেছিল। তো তোমরা দেখতে পাচ্ছ এই টোটাল 17টার মতো কোশ্চেন্সই আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দেবে যাদের SSC MTS preparation শুরু করছে বা যাদের সামনেই একদম পরীক্ষা আছে তাদের জন্য। এবং তোমাদের জন্য বাংলাতে 3টে স্টাডি মেটেরিয়াল, 5250 জিকের PDF available. Video description check করো, আমাদের ওয়েবসাইট থেকে তোমরা ডাইরেক্ট এই PDF গুলো বাই করে নিতে পারবে। কেউ যদি ওয়েবসাইট থেকে বাই করতে ভয় পাও, বাংলা তুমি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটসগুলো বাই করতে চাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করবে। And thank you for watching.